আচ্ছা, সাজা শেষ পর্যন্ত কার হবে, শেখ হাসিনার নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের? বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যদিও তার এই যে ক্ষমতায় আসা, তার যে সাংবিধানিক ভিত্তি, সেটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে, এখনও প্রশ্ন উঠছে যে সংবিধান অনুযায়ী কি ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন? একেবারে সহজ উত্তর, না। বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নেই। তাহলে তিনি কিভাবে ক্ষমতায় রয়েছেন? সংবিধানের যে ধারার কথা বলা হচ্ছে সেখানেও কিন্তু স্পষ্টভাবে কোনো কিছুই এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে কিছুই বলা নেই। আবার যদি দেখি বাংলাদেশের এখনও যিনি প্রধানমন্ত্রী নিজেকে দাবি করেন, আওয়ামী লীগ নেতারাও বলেন, শেখ হাসিনা, যে তার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণপত্র বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের কাছে নেই। আবার শেখ হাসিনাও বলছেন যে তার পদত্যাগ করা হয়নি। তাহলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা। তার সাজানো বিচার করা হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তার ফাঁসির সাজা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, শেষমেশ বাংলাদেশের শাস্তি কাকে পেতে হবে, সাজা কার হবে? শেখ হাসিনা যেটা বলছেন যে তিনি ফিরবেন, তিনি চ্যালেঞ্জ দিয়েছেন ডক্টর ইউনূসকে যে আমাকে ফিরে পাওয়ার জন্য চিঠি দেওয়ার দরকার নেই, প্লেন পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব, তারপর দেখব কার ঘাড়ে কতটা মাথা, কত ধানে কত চাল, কত গুলি বুলেট রয়েছে। শেখ হাসিনা চ্যালেঞ্জ করেছেন। তো তাহলে ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা বাংলাদেশের, আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনারা এই যে এইভাবে চিঠি ভারতকে দিচ্ছেন, যেমন ভারত সরকারকে, তো শেখ হাসিনা তো চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনারা একটা প্লেন পাঠিয়ে দিন না। শেখ হাসিনা তো বলছেন যে আমি যাব, তারপরে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন এখন তাহলে। আর শেখ হাসিনা এটাও বলছেন যে আমি বাংলাদেশে ফিরে যাব এবং যারা এই অন্যায় অত্যাচার, এই মেটিকুলাস ডিজাইন করে যে শেখ হাসিনা সরকারকে ফেলার সঙ্গে যারা যুক্ত, তাদের তিনি শাস্তির আওতায় আনবেন। এখানেই প্রশ্ন, তাহলে সাজা কার হবে, শেখ হাসিনার নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের? দেখুন প্রিয় বন্ধুরা, ক্ষমতার পালাবদল ঘটলেই এই যে বাংলাদেশে যে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে যারা সামনের সারিতে ছিলেন তাদের প্রত্যেককে আইনের আওতায়, শাস্তির আওতায় আসতে হবে। কারণ এখন এটা প্রমাণ হয়ে গিয়েছে যে এই শেখ হাসিনা সরকারকে ফেলার জন্য দেশি বিদেশি অর্থ ব্যবহার হয়েছে, বিশেষ করে ডিপ স্টেটের অর্থ ব্যবহার হয়েছে। আমেরিকা এবং পাকিস্তানের এখানে পরিকল্পনা ছিল শেখ হাসিনার সরকারকে ফেলার জন্য। সেখানে বিভিন্ন দেশি বিদেশি জঙ্গি সংগঠন ইনভলভ ছিল। তাহলে সামনের সারিতে যারা ছিলেন তারা যে কিছু জানতেন না তা কিন্তু নয়। তারা এই যে জঙ্গি সংগঠন, বিদেশি অর্থ সব কিছুই তারা কিন্তু এগুলির সঙ্গে সংযুক্ত ছিলেন, তারা সম্পৃক্ত ছিলেন। হ্যাঁ, সাধারণ ছাত্র জনগণ যারা আন্দোলন করেছেন তারা হয়তো এই বিষয়টি জানতেন না যে শেখ হাসিনার সরকার পতনের জন্য দেশি বিদেশি চক্রান্ত রয়েছে, বিদেশি অর্থ ব্যবহার হচ্ছে, দেশি বিদেশি জঙ্গি সংগঠন জড়িত রয়েছে। এটা কিন্তু বাংলাদেশের সাধারণ যারা ছাত্র ছাত্রী বা সাধারণ জনগণ তারা মনে করছিলেন না, 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনে যে আন্দোলনটি হচ্ছিল কোটা সংস্কার আন্দোলন, তারা সেই কোটা সংস্কার আন্দোলন মনে করেই কিন্তু তারা আন্দোলনে যোগদান করেছেন। কিন্তু সামনের সারিতে যারা ছিলেন তারা তো জানতেন যে তারা শেখ হাসিনা সরকার ফেলবে, এমনকি শেখ হাসিনার ভয়ঙ্কর পরিণতির কথাও তারা প্ল্যান করে রেখেছিল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো কাজ কিন্তু তারা করেননি। তারা এই আন্দোলনকারীরা পুলিশ মেরেছেন, আন্দোলনকারীরা মেট্রো রেলে আগুন দিয়েছেন, বিটিভি ভবনে আগুন দিয়েছেন। তাহলে এই যে একটা দেশের সরকার যখন থাকবে, পুলিশ মারবে, টিভি ভবনে মারবে, বিটিভি ভবনে আগুন দেবে, মেট্রো রেলে আগুন দেবে, আর তখন পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেবে না। আর যে পুলিশ ব্যবস্থা নেবে সেই পুলিশ অন্যায় হয়ে যাবে, তার অপরাধী হয়ে যাবে। এটা কখনো হয়? কিন্তু যারা আজকে পুলিশ মেরেছে, যারা বিটিভি ভবন আগুন দিয়েছে, যারা মেট্রো রেল জ্বালিয়েছে, তারাই আজকে বিচার করছে কাদের? মানে যারা রাষ্ট্রের নিরাপত্তার জন্য কাজ করেছে তাদের। এটা কখনো হয়? কোনো দেশের সংবিধান এটা অ্যালাউ করে? তাই শেখ হাসিনা যেটা বলছেন যে তিনি দেশে ফিরবেন, চ্যালেঞ্জ দিচ্ছেন, এবং দেশে ফিরে গিয়ে এই যে যারা জঙ্গিপনা করেছেন, পুলিশ মেরেছেন, যারা বিভিন্ন মানুষের সম্পদ লুটপাট করেছেন, তাদের তিনি শাস্তির আওতায় আনবেন। আমি আর একটা কথা বলবো, শেখ হাসিনার সরকার পতনের পর 2024 সালের 5 আগস্টে শেখ হাসিনা যেদিন পতন ঘটল, মানে ভারতে তিনি চলে আসতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা, তারপর থেকে বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের মারধর করা হয়েছে, বন্দি করা হয়েছে, মব সৃষ্টি করা হয়েছে, এমনকি ধানমন্ডির 32 বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়ি ভেঙে ফেলা হয়েছে একেবারে রীতিমতো প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়ে হাসনাত আবদুল্লাহ। এই যে এই ভাঙচুরগুলো হয়েছে, বাংলাদেশের পুলিশ এমনকি সেনাবাহিনী কোনো ব্যবস্থা নেয়নি। 32 নম্বর যেদিন ভাঙা হলো ধানমন্ডি 32, সেদিন কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর অনেক মানে সে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন, তাদেরকে দেখে যখন ভুয়া ভুয়া স্লোগান দিল তারা চলে আসলো। তাহলে এই যে ধানমন্ডি 32 আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি যেভাবে দখল, ভাঙচুর, এই যে রেওয়াজ বা রীতিটা চালু করলেন ডক্টর ইউনুস ক্ষমতায় থেকে, এরপর যখন আপনার ক্ষমতার পালাবদল ঘটবে, বাংলাদেশের ক্ষমতায় যখন শেখ হাসিনা বা আওয়ামী লীগের কেউ ক্ষমতায় বসবেন, তখন এই যে ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকের কোনো ব্রাঞ্চ, কোনো শাখা, কোনো একটি জায়গা নিরাপদ থাকবে? একবার ভেবে দেখুন তো। কারণ ধানমন্ডি 32 অনেকের ভাঙা মানে অনেকের আত্মায় আঘাত লেগেছে, আবেগে আঘাত লেগেছে। ধানমন্ডি 32 শুধু একটা বাড়ি নয়, বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর, বাংলাদেশের মানুষের আবেগ, মুক্তিযুদ্ধের চেতনা মানুষের আবেগ, সেই আবেগ ডক্টর ইউনুস আপনি ভাঙতে দিয়েছেন আপনার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। আপনার যে সঙ্গী সাথী সহকারী তাদেরকে দিয়ে আপনি ভাঙিয়েছেন। সেখানে যে বুলডোজার গিয়েছে সরকারি সহায়তায় এবং সরকার সেখানে নির্লিপ্ত থেকে তাদেরকে সহযোগিতা করেছে। তাহলে এই যে রেওয়াজ তো চালু হলো, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা, মুক্তিযোদ্ধাদের অপমান করা, মারধর করা, ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা, এরপরে এই ক্ষমতার পালাবদল হলে আমি যেটা বলছি যে গ্রামীণ ব্যাংকের কোনো শাখা অক্ষত থাকবে? কোনো শাখা গ্রামীণ ব্যাংকের মানে নিরাপদ থাকবে? এটা পরিবেশ পরিস্থিতি বলে দেবে তখন যে কি হবে। তবে হ্যাঁ, শেখ হাসিনা যেটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তিনি দেশে ফিরবেন এবং বাংলাদেশকে এইভাবে যারা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছেন তাদের তিনি সাজার ব্যবস্থা করবেন, বিচারের মুখোমুখি করবেন। এবং শেখ হাসিনা যেটা বলেছেন এটা কিন্তু কথার কথা নয়। শেখ হাসিনা অসম সাহসী একজন রাজনৈতিক নেত্রী, তিনি বীরাঙ্গনা। তিনি পরিস্থিতির কারণে হয়তো 2024 সালে 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু তিনি দেশে ফিরবেন এটা 100% একেবারে মানে নিশ্চিত। ইনশাল্লাহ তিনি দেশে ফিরবেন, বাংলাদেশের ক্ষমতায়ও বসবেন এবং এখন যারা অতিরিক্ত বাড়াবাড়ি করছেন তখন কিন্তু তাদের পালানোর কোনো জায়গা কিন্তু থাকবে না।